ছুটির দিন গোপালের বউ হঠাৎ বায়না ধরল, চলো আজ দুজন মিলে নদী থেকে নিয়ে আসি। গোপাল বলল, চলো। তারপর আমবাগানের ভিতর দিয়ে ওরা দুজনে হেঁটে যেতে যেতে কত যে গল্প করতে থাকলো, সেই সব ছেলেবেলার গল্প। গোপাল কিভাবে ফল চুরি করে খেত বাগান থেকে। গোপালের বউ বলল, আমরাও কম ছিলাম না। এ কথা বলে সে বলতে থাকলো, আমাদের গ্রামের পাঠশালাটা ছিল একদম নদীর ধারে। আমাদের তো সেখানে পড়তে যাওয়ার অনুমতি ছিল না। দাদা দু একবার গিয়েছিল, তারপরে আর যায়নি। তবে আমার ভাই অনেক দিন পর্যন্ত গেছে, বেশ ক ক্লাস পর্যন্ত সে পড়েছে। তো ওই পাঠশালার পাশেই একটি ক্ষেত ছিল, সেখানে আমাদের গ্রামের মোড়ল সেবার প্রচুর ভুট্টা লাগিয়েছিল। আমরা রোজ ভুট্টা চুরি করতে যেতাম। ভুট্টা যখন কচি থাকে তখন ভেঙে খেয়ে যদি দেখো তাহলে বলবে, হ্যাঁ একটা জিনিস খেলাম বটে। গোপালের বউ খুব সুন্দর করে চোখ নাচিয়ে নাচিয়ে বলতে থাকলো, যেন এক্ষুনি ক্ষেত থেকে ভুট্টা তুলে এনে পালক ছাড়িয়ে ভেঙে খেতে শুরু করে দিয়েছে। এমনই হরেক রকমের গল্প, ছোটবেলার গল্প করতে করতে ওরা নদীর ঘাটে পৌঁছে গেল। এদিকে গোপালের বউ তো শুধু স্নান করতে আসেনি, সঙ্গে এনেছে এক গাদা কাপড়। এখন সে বসে বসে পাথরের উপর আছড়ে আছড়ে তা কাচবে। তার উপরে নিয়ে এসছে একটা পিতলের বড় কলসি। এক কলসি জল সে বয়ে নিয়ে যাবে। এই জলে নাকি ভালো ডাল সেদ্ধ হয়। আগে জানলে গোপাল এত হুজ্জুতি নিয়ে আসতই না। গোপাল তো এখন স্পষ্ট বুঝতে পারছে, ওর বউ তো আর একা এত সব বয়ে নিয়ে যাবে না, তাকে সাহায্য করতেই হবে। একরকম সেই কারণেই জোর করে সে গোপালকে নিয়ে এসছে, কথা বুঝতে আর তার বাকি রইল না। গোপালের বউ বলেছে, একটু সবুর করো, কাপড়টা কাচা হয়ে গেলেই আমরা দুজন নাইতে নামবো। তুমি পাশে থাকলে আমরা সাঁতার কেটে অনেকটা দূর পর্যন্ত চলে যেতে পারবো। এই সমস্ত ভালো লাগার কথা শুনতে কার না ভালো লাগে। গোপালেরও খুব ভালো লাগছিল তার বউয়ের কথা শুনতে। গোপালের বউয়ের জামা কাপড় কাচা হয়ে গেলে ওরা দুজনে একসঙ্গে জলে নামতে যাবে। এমন সময় নদী থেকে স্নান সেরে ওদের গ্রামেরই এক গোসাই ভিজে কাপড়ে উঠছিল। ওনার আবার বাতিক আছে। নদী থেকে যেভাবে উঠবেন তার আগে অর্থাৎ সামনের কাপড়টা ভেজা চিপতে চিপতে সেই জল ঝাড়তে ঝাড়তে সামনের পথ শুদ্ধ করে তবে হেঁটে যাবেন। যাই হোক, গোপাল ও তার বউকে একসঙ্গে নদীর জলে নামতে দেখে সেই গোসাই হঠাৎ করেই বলে উঠল, কি হে তোমরা দুজনে? গোপাল উত্তর দিলে, দেখতেই তো পাচ্ছেন, এ আবার জিজ্ঞেস করার কি আছে? গোসাই তখন জিজ্ঞাসার ছলে জানতে চাইল, স্নান করতে যাচ্ছ বুঝি? গোপাল মুচকি হেসে জবাব দিল, না, নদীর জলে এখন আমরা গান গাইতে নামছি, আমাদের সঙ্গে যাবেন নাকি আপনি? গোপালের এই কথা শুনে গোসাই আর এক মুহূর্ত সময় নষ্ট না করে নিজের কাজে চলে গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।